তুই যার জন্য কান্দিস হাজার কান্দা লাভ নাই। তোর মা যদি আমার সাথে জ্ঞান জ্ঞান করে যদি যেত মানে নিতাম। আমার চোখের পানি থাকবি বেটা, আমার চোখের পানি থাকবি। আর আমি কই শুন, তোর মা আমার তোর মা করেনি চলে গেছে, ওই মেয়েকে আমি আর কোনোদিন আনবো না বেটা। তুই যতই কান্দিস যতই কান্দিস লাভ নাই, লাভ নাই। তোর মা যদি আমার সাথে রাগারাগি করে যেত তাহলে আমি আনতাম, ওর পা ধরে আনতাম, তোর মায়ের পা ধরে আনতাম। লাভ না কান্দে, কোনো লাভ হবে না, কোনোদিন আনবো না। তোর মা তো তোর মা তো তোর মায়ের নিজের সুখের জন্য গেছে, তাই না? আমি আমি চাই সে ভালো থাকুক, সে ভালো থাকুক, সুখে থাকুক, সে তার নিজের ভালো জন্য গেছে। আমি ভালো না, তুই ভালো না, হুম দোয়া করি, তুই তোর মায়ের জন্য দোয়া করিস, ঠিক আছে বেটা?
এবার সন্তানের ওপরে ক্ষোভ প্রকাশ করলেন সোয়াইবের বাবা। সোয়াইবের মা সোয়াইবকে ছেড়ে চলে গিয়েছে। সোয়াইব তার মায়ের জন্য প্রতিদিন কান্না করে। তাই কষ্ট ভরা কণ্ঠ নিয়ে সোয়াইবের বাবা বলল, তোর মা তো তোকে আর আমাকে ভালোই বাসে না, সে ইচ্ছে করে আমাদের রেখে চলে গিয়েছে। তুই হাজার কান্না করলেও তাকে আর আমাদের সংসারে ফিরিয়ে আনবো না। প্রিয় ভিউয়ার্স, সোয়াইবের বাবার কথা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।